শিক্ষাঙ্গন সংলাপে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরজু।
আমি আকাশ।
আকাশ, আমাদের আজকের আলোচনার বিষয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি ঘোষণা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি। দীর্ঘদিন ধরে যে দাবি ছিল, সরকার সেই বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষক সমাজ একে জাতীয়করণের পথে এক ধাপ অগ্রগতি হিসাবে দেখছেন।
ঠিক বলেছেন আরজু। এটি কেবল একটি ভাতা বৃদ্ধি নয়, শিক্ষক সমাজের দীর্ঘ আন্দোলনের সম্মিলিত ফসল। এই সিদ্ধান্তের খুঁটিনাটি আজ আমরা আলোচনা করব।
প্রথমেই জানতে চাইব, মূল ঘোষণাটি কি? বাড়ি ভাড়া ভাতা কত শতাংশ বাড়ানো হয়েছে?
এটি শিক্ষক সমাজের জন্য বড় সুখবর। সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছে। আগেই হার ছিল অনেক কম।
এই পনেরো শতাংশ বৃদ্ধি কি একবারে কার্যকর হচ্ছে?
না আরজু, এটি দুই ধাপে কার্যকর হবে। প্রথম ধাপে দু হাজার পঁচিশ সালের এক নভেম্বর থেকে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ কার্যকর হবে, আর দ্বিতীয় ধাপে দু হাজার ছাব্বিশ সালের এক জুলাই থেকে অবশিষ্ট সাত দশমিক পাঁচ শতাংশ যুক্ত হয়ে মোট পনেরো শতাংশ কার্যকর হবে।
এই পনেরো শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা পাওয়া যাবে, সে বিষয়ে কি কোনো স্পষ্ট ধারণা আছে? কারণ নিম্ন গ্রেডের শিক্ষকের মূল বেতন আর উচ্চ গ্রেডের অধ্যক্ষের মূল বেতনে তো বিশাল পার্থক্য।
একদম সঠিক প্রশ্ন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকার একটি ন্যূনতম সীমা বেঁধে দিয়েছে। শতাংশের হারে যাই আসুক না কেন, মাসিক বাড়ি ভাড়া ভাতা ন্যূনতম দুই হাজার অর্থাৎ দুই হাজার টাকা হবে।
অর্থাৎ যাদের মূল বেতনের পনেরো শতাংশ হিসাব করলে দু হাজার টাকার কম হয়, যেমন কর্মচারীরা, তারাও দু হাজার টাকা পাবেন। এতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বেশ উপকৃত হবেন।
অবশ্যই। অন্যদিকে সর্বোচ্চ ভাতার বিষয়টি নির্ভর করবে সর্বোচ্চ মূল বেতনের উপর। এমপিওভুক্ত প্রতিষ্ঠানে সাধারণত সর্বোচ্চ গ্রেডে থাকা অধ্যক্ষদের গ্রেড ফোরের মূল বেতন প্রায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়। সেই হিসাবে পনেরো শতাংশ হারে সর্বোচ্চ বাড়ি ভাড়া ভাতা দাঁড়াবে পাঁচ হাজার সাতশো টাকা।
শিক্ষক সংগঠনগুলো এই অর্জনকে জাতীয়করণের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখছেন। এর কারণ কি?
কারণটি হল, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা এমনিতেই উচ্চ হারে বাড়ি ভাড়া পান। এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে বেতন ভাতা ও অন্যান্য সুবিধার ক্ষেত্রে সরকারি শিক্ষকদের সমতা আনার দাবি জানিয়ে আসছেন। পনেরো শতাংশ বাড়ি ভাড়া ভাতা সেই সমতার দিকে একটি বড় অগ্রগতি। শিক্ষক নেতারা মনে করছেন, এটি তাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফল, যা জাতীয়করণের দীর্ঘযাত্রায় নতুন সিঁড়ি হিসাবে কাজ করবে।
এটি নিঃসন্দেহে আন্দোলনের একটি বড় সাফল্য। তবে উচ্চ গ্রেডের কিছু শিক্ষক নাকি আক্ষেপও প্রকাশ করেছেন?
হ্যাঁ, আক্ষেপটা এসেছে মূলত নতুন এই হারেও মাসিক দুই হাজার টাকার বেশি না পাবার বিষয়টি নিয়ে। তবে তারা আশাবাদী যে আগামী বছর পে স্কেল সংশোধিত হলে সকলের সুবিধা বাড়বে। এখন পর্যন্ত যে সুবিধাটুকু এসেছে, তা শিক্ষক সমাজের ঐক্যের জয়।
আমাদের হাতে সময় প্রায় শেষ। আকাশ, আমাদের আজকের আলোচনার শেষে যদি আপনি একটি সংক্ষিপ্ত বার্তা দেন শিক্ষক সমাজ এবং সরকারের কাছে।
সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এটি দেশের শিক্ষা ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তবে শিক্ষক সমাজের অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলো, বিশেষ করে পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং দ্রুত জাতীয়করণের প্রক্রিয়াটি যেন এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেই বিষয়ে নজর দিতে হবে। শিক্ষক সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ ঐক্যই শেষ পর্যন্ত সকল দাবি আদায়ের মূল হাতিয়ার।
দারুণ বলেছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি এবং জাতীয়করণের পথে এই অগ্রযাত্রা নিয়ে আমাদের আলোচনা আজ এখানেই শেষ করছি। আকাশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আরজু এবং শ্রোতাদের।
আমরা আগামী পর্বে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।